হয়তো আমার কথাটা অনেকে ভালো লাগবো, সো ভালো লাগা নাও লাগতে পারে। একটা মেয়ে বাবা যদি গরিব হয়ে থাকে সেটা সহজে মেনে নিতে পারে, কারণ গরিবের ঘরে সন্তান, আর বাবা কিন্তু চেঞ্জ করা যায় না সহজে। বাবা যদি চেঞ্জ করা যেত তাহলে বাবার চেঞ্জ করে বলা যেত, কারণ সেটা মানতে হবে আমার বাবা গরিব ছিল। আর যখন স্বামীর ঘরে চলে যায়, যখন বিবাহ হয়, যখন বিয়ে করে ফেলা, তখন স্বামী যদি গরিব হয়, আর্থিক অবস্থা একেবারে ভালো না, চালাইতে পারে না বা কোনো সমস্যা, তখন স্বামী কিন্তু চেঞ্জ করা যায়, স্বামী চেঞ্জ করে ফেলাইতে পারে যে কোনো মুহূর্তে। আর গরিবের সন্তান যেহেতু মনে করে স্বামী স্বামীও গরিব, ওই ক্ষেত্রে চেঞ্জ করে ফেলানো যায়। এটা হচ্ছে বাস্তব জীবনের গল্প। নিজে কি ভাবছেন কারো উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থপর দুনিয়া, কাজ পেকে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। এই হচ্ছে দুনিয়া। রাগী মানুষ কখনোই বেমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলেই তখনই রেগে যায়। যখন নিজের ভুল নিজে বুঝতে পারে তখনই অনেক কষ্ট পায় নিজেই। আজকে এই পর্যন্তই ভিডিও ছিল, এই পর্যন্ত শেষ। আর নেক্সট টাইমে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। আর কে কোথা থেকে দেখেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেমন হয় মূলত ভিডিওগুলো, কেমন দেখা যাচ্ছে, ভয়েসগুলো কেমন হয়, সেটার জন্য আর কি। তো আমি আর নিজেরটা নিজে কি বলবো, ওটা দেখার পরে আপনি যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভাই এরকম হয় না এরকম হয়, তাহলে আর কি আরও চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।